অনেক দূর থেকে আসলাম, সুদূর বাগমারা থেকে এই শিব নদীর ব্রিজ দেখতে। এখন সেই শিব নদীর ব্রিজে ওঠার উদ্দেশ্যেই দেখতে পাচ্ছেন আপনারা, আপাতত পিচ থেকে নেমে হিয়ারিং এর এই সামান্য রাস্তাটুকু গেলেই আমাদের সামনে চলে আসবে শিব নদী ব্রিজ। ব্রিজের দুই পাশে দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠ, অর্থাৎ বিল, অনেক বড় বড় বিল। সেই বিলের উপরেই কিন্তু নির্মিত হয়েছে এই শিব নদীর যে সেতু, সেটি অনেক সুন্দর সিনারি। আজকে আসতে আসতে সে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা সেই কাঙ্ক্ষিত স্থান তানোরের সেই শিব নদীর ব্রিজে। দেখতেই পাচ্ছেন, অনেক দিনের ইচ্ছাই ছিল এই ব্রিজটায় একদিন ভ্রমণ করে যাব, সে আশাই আজকে পূর্ণ হলো। উঠছি আমরা শিব নদীর সেই ব্রিজে। আজকে দেখাবো পুরো সিনারি এই শিব নদীর। আমরা এখন আসলে তানোরের মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা যে মনোমুগ্ধকর ব্রিজ, সেই ব্রিজের চিত্র। তো অনেকেই হয়তো আসতে পারেননি এখনো, তারা কিন্তু একবার এসে দেখে যেতে পারেন এই সুউচ্চ যে ব্রিজ, সেই ব্রিজের দৃশ্য। তবে ঢাকায় অনেক যে আধুনিক এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঁচু, অনেক উঁচু, সেই উঁচু হচ্ছে এই ব্রিজ। এটি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এক স্থান থেকেই দেখা যায় সুবিশাল যে বিল, সেই বিলের দৃশ্য সত্যি অসাধারণ। যারা প্রথম দেখছেন ভিডিওটা তারা আসার চেষ্টা করবেন, আর যারা দেখছেন তারা তো অন্যবার আসবেন, এটাই স্বাভাবিক। তানোরের যে শিব নদী, সেই শিব নদীর উপরেই কিন্তু এই ব্রিজটি নির্মিত, আর সে কারণেই এর নামকরণ করা হয়েছে শিব নদী ব্রিজ। তবে উপরে যে সৌন্দর্য সেটি সত্যিই উপভোগ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি বর্তমানে ব্রিজের নিচে। আপনাদের নিচের যে ভিউ সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি এখন এই ভিডিওর মাধ্যমে। সত্যি অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, না দেখলে অনেক কিছুই অদেখা থেকে যায়। আর সেই অদেখার যে আকাঙ্ক্ষা সেটি কিন্তু পূরণ হয়েছে আজকে দেখার মাধ্যমে।
দুই পাশেই দেখতে পাচ্ছেন সুবিশাল যে বিল সেটি, আর এই বিলের মাঝখানেই সংযোগ হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই ব্রিজটি। তবে ধান কাটা হয়ে গেছে, ধান থাকলে হয়তোবা আরও অনেক সুন্দর দেখা যেত উপর থেকে, সেটি হয়তোবা এখন আর দেখাতে পারলাম না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভ্রমণ করবেন সময় পেলেই।